আজ একটা মজার ব্যাপার হয়েছে। হনুমানগুলো তো বেশ কিছুদিন আগে একবার এসেছিল আমাদের বাড়িতে, তখন ব্রজ সেই নিউটার হওয়ার পরে খাঁচায় ছিল, ওরা ভারী চিন্তিত ছিল ব্রজ কেন খাঁচায়। আজকে আবার অনেক দিন পরে হনুমানরা এসেছে ব্রজর সঙ্গে দেখা করতে। তাই তো, ব্রজর সঙ্গে দেখা করতে এসেছো? এই যে ব্রজ আজকে ছাড়া আছে, বন্ধুকে ছেড়ে দিয়েছি, আর খাঁচায় রাখিনি। নাও বন্ধুর সঙ্গে খেলো, একটু হাই ফাইভ করে দাও, যাও বন্ধুকে হাই ফাইভ করে দাও। দেখ ব্রজকে এসেছে, এই যে বিনিও দেখছে, বিনি আবার খুব হনুমান ভালোবাসে। বিনি কে এসছে? তোমারও বন্ধু ওরা, তোমারও বন্ধু। কিরে হনু, তোর সঙ্গী সাথী কই? তুই একা নাকি? তা তো হতে পারে না, তুই তো একা হতে পারিস না। কই সঙ্গী সাথী কই? গাছে আছে? কই ওরা সঙ্গী সাথীগুলো কই তোমার? কেমন আছো তুমি? কই বন্ধুরা কই তোমার? নিয়ে আয় সঙ্গী সাথীদের, ডেকে নিয়ে আয়, দেখি একটু, অনেকদিন দেখিনি, অনেকদিন দেখা হয়নি আমাদের। কি ব্রজ, কার উমা ডাকতে গেল মনে হয়, সঙ্গীদেরই ডাকতে গেছে, সঙ্গীদের ডাকতে গেল মনে হয়। ওই তো চলে এসেছে, এই তো সব দলবল চলে এসেছে। দেখ ব্রজ কতগুলো বন্ধু এসেছে তোর। দেখো কিরে, কেমন আছিস তোরা? দেখেছিস ব্রজ? যা ব্রজ একটু যা, গিয়ে গায়ে ঘষে দিয়ে আয়। লেজে ওই দেখ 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 তোকেই ডাকছে। কি সুন্দর বন্ডিং ওদের, আমার এগুলো দেখতে এত ভালো লাগে, কি যে ভালোবাসে। দেখ ব্রজ সরে যাচ্ছিস কেন, যা যা একটুখানি ওকে থাবা দিয়ে আয়। একটু হাই ফাইভ করছে না বন্ধুটা, দূরে বসে আছে, খেলছে না তোমার সাথে। তা কি বিনি খেলবি? বিনি যা খেল। বিনি তো অবাক বিস্ময় দেখতে ব্যস্ত। যা খেল ওর সাথে, তোর মতনই তো সাইজ, ছোট্ট ছোট্ট হনুমান তো। দেখ সবাই এসে ব্রজকে ডাকাডাকি করছে, বুঝতে পেরেছে তোর মধ্যে হনুমানেরই জিন আছে ব্রজ, ওই জন্য তোকেই ডাকে সবাই। বিনির পেছনে লাগতে গেছে। ও বিনি, হনুমান তোর পেছনে সব এসছে বিনিকে দেখতে। এবার কি করছিস তোরা? এই বিনি হাই ফাইভ করলি না কি করলি? বকা দিলি হনুমানকে? ভয় পাচ্ছে তো তোকে। ওই দেখ উপরে উঠে গেছে। কি করেছিস তুই? ফ্যাঁস করেছিস হনুমানকে? ফ্যাঁস করেছিস? কিরে কি খাবি তোরা? তোদের তো খেতে দেওয়া বারণ, দেবো না এইসব আমাদের জিনিসপত্র দেবো না। দেখছি ফল থাকলে সেটাই দেবো, বাদবাকি কেক ফেক এসব দেবো না। কি বোঝো খেলছে না আজকে? দেখো ব্রজ যা একটু যা, কাছে যা, তোকেই ডাকছে ওরা। কি ভালোবাসে, ভালোবাসো। কি করছে ছোট্ট ব্রজটা, কি করছে ছোট্ট ভাই? এই দেখ ডাকছে, দেখ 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 ব্রজ যা একটু। ওই তো, এই তো হাই ফাই হলো, কি সুন্দর হাই ফাই হলো।
দেখো ও খুশি হয়ে গেছে। তুই একটু হাই ফাইভ করেছিস নাও, এই যে কলা পেয়েছি, আর কলা নেই, সবাইকে আমি দিতে পারবো না। ওই হনুমানটার হাতটা কাটা, ওকে একটু কলা দিলাম। এই যে তোমরা সব আঙুর খাও, আর কলা নেই, খাও আঙুর খাও। ভালো আঙুর পছন্দ, মিষ্টি, খাও।